আসসালামু আলাইকুম। একটা ভিডিও দিচ্ছি যেটা হচ্ছে আপনাদেরকে সতর্ক করার জন্য। ম্যাক্সিমাম আপনার বিভিন্ন জায়গায় তেল উঠান বাইকের, আসলে তেলটা উঠানোর পর অনেক জায়গায় পানি ঢোকে, পানির কারণে আপনার ট্যাঙ্কিতে জং ধরে যায়। আর জং ধরার কারণে এই দেখেন ফুয়েল পাম্পের অবস্থাটা দেখেন, এই যে ফুয়েল পাম্পের অবস্থাটা দেখেন, এটা তো এক ঝলক দেখাইলাম। আর একটা বিষয় হচ্ছে ট্যাঙ্কি, এখানে ট্যাঙ্কি কাইটা পরিষ্কার করছে, এই যে ট্যাঙ্কি কাইটা পরিষ্কার করছে, ভিতরে অবস্থা এত খারাপ আছে, ট্যাঙ্কি কাইটা পরিষ্কার করছে, তারপরও এই যে এই হচ্ছে অবস্থা দেখেন, মানে এই হচ্ছে অবস্থা, এগুলো বের হয়েছে এগুলোর ভিতর থেকে এই পরিমাণ। আপনার ফিল্টারটা কিভাবে গাড়িটা চলে আসছে একবার চিন্তা করা দেখেন, এটার ভিতরে পুরো একবার ব্লক হয়ে গেছে, এটা মোটর চলে কিনা সন্দেহ আছে, এটাই হচ্ছে বিষয়। এই যে ভিতর থেকে এগুলো বের হয়েছে, মানে এই ট্যাঙ্কি জং ধরলে যা আর কি হয় দেখেন, একবারে কত পরিমাণ এর ভিতরে, মানে এটা না চললেই না চলার মতো। আনছে
আপনি জিএসআই স্যারের পকেট আছে কি?
জিক্সারের বকেট হবে না,
আমি দেখলাম নাই,
সুজুকি পাঠা দাও, উল্টান উল্টান, ওই রেড আছে দেখেন পিছনে। এই হচ্ছে অবস্থা ময়লার, এলে আলাদা করে পরিষ্কার করো, দেখি ফোন দিচ্ছি দাঁড়াও। ট্যাঙ্কিটা নতুনই লাগা লাগবে বুঝছো, এছাড়া বুদ্ধি নেই। যে পরিমাণ ময়লা, কি পরিমাণ ট্যাঙ্কির ভিতরে আরো কত কি আছে।
লাগাই দিব।